২৩শে জানুয়ারি দেশনায়ক সুভাষচন্দ্র বসুর জন্মদিন। এই দিন বিকেলে শারদীয়া চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে এবছরের বিদ্যারত্ন স্কলারশিপ প্রদান করতে আমরা উপস্থিত হয়েছিলাম জঙ্গলপুরের শ্রী শ্রী সারদা আশ্রমে। এই প্রতিষ্ঠানের বেশ কিছু আবাসিক ছাত্রদের হাতে এই স্কলারশিপ প্রদান করা হয়।
আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্যের বিষয় ছিল যে এই আশ্রমের বার্ষিক উৎসবের মঞ্চ থেকে আমরা এই স্কলারশিপ প্রদানের সুযোগ পেয়েছিলাম। ফলে বাড়তি পাওনা হিসেবে ছিল এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, যা আমাদের হৃদয় ছুঁয়ে যায়।
আমাদের পরিবারের একনিষ্ঠ সদস্যা সাথী পাত্রের মা স্বপ্না পাত্রের প্রয়াণ দিবস উপলক্ষে তার মায়ের স্মৃতিতে নামাঙ্কিত স্কলারশিপগুলি প্রদান করা হয় ছাত্রছাত্রীদের মধ্যে। সাথী পাত্রের পিতা আমাদের অভিভাবক সম মাননীয় প্রভাত কুমার পাত্র এবং তার জ্যেষ্ঠ কন্যা ইতি মান্না স্বয়ং উপস্থিত থেকে ছাত্রছাত্রীদের হাতে এই স্কলারশিপ তুলে দেন।
আমরা সাথী এবং তার পরিবারকে আন্তরিক সাধুবাদ জানাই তাদের এই মহতী উদ্যোগের জন্য। আশা করি ভবিষ্যতেও এই সুন্দর চিন্তা চেতনার ধারাবাহিকতা বজায় থাকবে এবং আরও বহু চাহিদা সম্পন্ন ছাত্রছাত্রী এই স্কলারশিপের মাধ্যমে উপকৃত হবে। আপনাদের সকলের সার্বিক সহযোগিতা আমাদের একান্ত কাম্য।